ভাই কি শোনা যাচ্ছে? আনমিউট করে নিতে হবে।
ধন্যবাদ ফিরোজ ভাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি,
জি, আপনি যদি কিছুটা সংক্ষিপ্ত আকারে মূল প্রবন্ধটি পড়েন, একেবারে হুবহু শতভাগ না পড়ে যদি কিছুটা কোথাও কোথাও সংক্ষিপ্ত করা যায়। অ্যাডভোকেট মিনহাজুল হক চৌধুরী।
ধন্যবাদ ফিরোজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি এএলআরডি এবং প্রথম আলোকে তাদের এই মূল্যবান সংলাপটি অনুষ্ঠিত করার জন্য। বেসিক্যালি আমি একজন আইনজীবী, সার্বক্ষণিক একজন আইনজীবী আইনজীবী হিসেবে এবং বেসিক্যালি আমি দেওয়ানি প্রকৃতির যে বিরোধ এগুলোতেই বেসিক্যালি আমার আইন পেশাটাই নিয়োজিত। এইভাবে যখন আমি এই দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে যখন আমি দেখলাম যে এই আইনটির খসড়া প্রকাশিত হয়েছে এবং মার্চে যখন দেখলাম আমি ওয়েবসাইটের কপি পেলাম, তখন থেকে আমি যে পীড়নটি মানসিকভাবে বোধ করছিলাম সেটির কারণে এএলআরডির সাথে আমি যোগাযোগ করি এবং আমাদের শামসুল হুদা ভাই এএলআরডির যিনি প্রধান এবং বেলার যে রেজওয়ানা আপা, ওনাদের সাথে আমি অনেক আগে থেকেই সম্পৃক্ত, ওনাদের সাথে কাজ করি। এ কারণে ওনাদের যখন বললাম এএলআরডির সাথে সাথেই ওনাদের আন্তরিকতা দিয়ে এএলআরডির সাথে যৌথভাবে আমি এই একটা অ্যানালাইসিস তৈরি করি। সেই অ্যানালাইসিস তৈরি করে এবং বেসিক্যালি যখন আইনটি পড়া পড়লাম আমি, তখন থেকে আমার যে পীড়নটা শুরু হলো, মানসিক পীড়ন, আজ আপনাদের মাধ্যমে এটা দেশবাসীর কাছে উপস্থাপন করতে পেরে আমার মনে হচ্ছে ওই পীড়ন থেকে আমি কিছুটা মুক্ত হচ্ছি, আমার পীড়ন কিছুটা কমছে। যাই হোক, আমি মূল প্রবন্ধে আসি। এই আইনটি আইন কমিশন নিজস্ব উদ্যোগে খসড়াটি তৈরি করেছেন এবং এটার প্রস্তাবনায় ওনারা বলেছেন যে দেশের ভূমি সংক্রান্ত সকল আইনকে সংহতকরণ এবং সংশোধনের জন্য ওনারা এই আইনটি প্রণয়ন করেছেন। দুর্ভাগ্যজনকভাবে এই আইনটি যখন আমরা দেখব তখন আমরা দেখতে পাব যে এই আইনটি একটি দৃষ্টিভঙ্গি থেকে খসড়াটা তৈরি করা হয়েছে। আমি উপস্থাপনের শেষে আমি কনক্লুশনে গিয়ে ওই দৃষ্টিভঙ্গিটা উপস্থাপন করব, তখন হয়তো সবাই বুঝতে পারবেন। এই ভূমি সংক্রান্ত মূল যেই কাজগুলো অধ্যায় মানে কয়েকটি, এটা এখানে ষোলোটি চ্যাপ্টারে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে ভূমি জরিপ, ভূমি রেকর্ড সংরক্ষণ, তারপর হচ্ছে ভূমি উন্নয়ন কর, কৃষি অকৃষি জমির সুরক্ষা, বিভিন্ন। একে একে আমি যাই, কারণ সময় যেহেতু সংক্ষিপ্ত করে দিয়েছেন ফিরোজ ভাই, এই জন্য আমাকে খুব কুইকলি হবে। তো এখানে ভূমি জরিপের ক্ষেত্রে আমি জাস্ট কম্পারেটিভ স্টাডিটা আপনাদেরকে দিচ্ছি। ভূমি জরিপের ক্ষেত্রে প্রথমেই সতেরো ধারা এই আইনে বলা হচ্ছে যে যখনই জরিপের গ্যাজেটটা গ্যাজেট নোটিফিকেশন করা হবে যে একটি এলাকায় জরিপ হবে, তখন সেই গ্যাজেট নোটিফিকেশনটা অ্যাজ এ হোল সব অফিস এবং লোয়ার কোর্ট টু একদম সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত সার্কুলেট করতে হবে এবং এই নোটিফিকেশনটা পাওয়ার সাথে সাথে মুনসেফ কোর্ট থেকে, that means এখন যে অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্ট, এই কোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যত মামলা আছে সব মামলা স্থগিত হয়ে যাবে। মামলাটা যে কোনো মামলা, দেওয়ানি মামলা স্থগিত হয়ে যাবে এবং সেটা যদি রায় হয়ে থাকে সেটা বাতিল হয়ে যাবে, এবং যদি কোনো মামলা চালানো হয় এবং সেটা রায় দেওয়া হয় সেটা বাতিল এবং বেআইনি হবে। হোয়ারঅ্যাজ সিমিলার যেই প্রভিশনটা বর্তমান স্টেট একুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের সেকশন ওয়ান ফর্টি ফোর বিতে আছে, ওখানেও সিভিল কোর্টের জুরিসডিকশন আউটস্টেট করা আছে, but for any specific purpose only. সেটা হচ্ছে alteration of any rent or determination of the status of any tenant. খাজনা কি হবে এবং একজন প্রজার প্রজাস্বত্বটা কি হবে এটার উপর মামলা চলবে না, কারণ সেটা খতিয়ান যারা করবেন তারা নির্ধারণ করবেন। কিন্তু এই আইনে অ্যাজ এ হোল সকল মামলাকে অ্যাবেট করে দেয়া হচ্ছে, দেওয়ানি প্রকৃতির মামলা। এবং এখানে ওই চার ধারায় আবার বলা হচ্ছে পাঁচ ধারায় যে একটি জরিপ থেকে আরেকটি জরিপের মধ্যবর্তী সময় হবে দশ বছর। তার মানে দশ বছর পর পর যদি জরিপ হয় বা বিশ বছর পর পর যদি জরিপ হয়, একটি দেওয়ানি মামলা শুরু থেকে শেষ হতে সময় লাগে পনেরো থেকে বিশ বছর বা তার চেয়েও বেশি লাগে। তাহলে কোনো দেওয়ানি আদালতে আর কোনো মামলা চলবে না সংশ্লিষ্ট এলাকায়। এবং অ্যাপিলেট ডিভিশনে যেই মামলাটি পেন্ডিং, সেই অ্যাপিলেট ডিভিশনে মামলাটি যখন পেন্ডিং হয় তার আগে দুটো বা তিনটে কোর্ট, সহকারী জজ, জেলা জজ, হাইকোর্ট ডিভিশন, এই তিনটি কোর্টের রায় পেতে হয়, যে কোনো রায়ের বিরুদ্ধে ওখানে যায়, এই তিনটি আদালতের রায় অ্যাবেট হয়ে যাবে। এটি একটি আশ্চর্যজনক প্রভিশন। সেকেন্ডলি, ওই চ্যাপ্টারেই আপনার খতিয়ান কিভাবে প্রকাশিত প্রচার প্রস্তুত হবে সেখানে ওনারা একটু কন্ট্রাডিক্টরি রেখেছেন। ওনারা টোয়েন্টি ফোর সিক্সে ওনারা বলছেন যে অবৈধ দখলদারের নামে খতিয়ান হবে না, মন্তব্য কলামেও লিপি হবে না। হোয়ারাস ফর্টি ফাইভ সেকশনে বলছেন বর্তমান দখল অনুসারে নকশা ও খতিয়ান প্রস্তুত হবে এবং কে সম্পত্তিতে কে দখলে আছে, কার দখল আইনসঙ্গত, কার দখল বেআইনি, কে জবরদখল কার, সবকিছু নির্ধারণের ক্ষমতা দেওয়া হচ্ছে সেটেলমেন্ট অফিসারকে। লাস্টলি ফর্টি ফাইভ টেনে খুব ডিস্ট্রাকটিভ এবং অ্যালার্মিং একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে আদালতের যদি কোনো সিদ্ধান্ত দিয়ে থাকেন সেটার বিপরীতেও যদি দখল সাব্যস্ত করতে হয় সেটেলমেন্ট অফিসারের সেই ক্ষমতাও থাকবে। That means একজন সেটেলমেন্ট অফিসারকে contrary to the decision of court তাকে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা এই জরিপের এখানে দেওয়া হচ্ছে। তার এবার জরিপ সংক্রান্ত মামলায় বর্তমানে জরিপ নিয়ে আমরা যেই নালিশগুলো কোর্টে করি সেটা আমরা স্পেসিফিক একটি ধারা আছে স্টেট একুইজিশন এন্ড টেনেন্সি অ্যাক্টের, সেটা হচ্ছে সেকশন ওয়ান ফর্টি ফাইভ এ তে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আমরা সেই মামলা দায়ের করি। এই আইনের লাস্টে রহিতকরণ এবং হেফাজতে যেই চ্যাপ্টার আছে সেখানে টোটাল চল বিদ্যমান বাইশটি আইনকে আংশিকভাবে অথবা সম্পূর্ণভাবে রহিত করা হয়েছে এবং তার মধ্যে State Acquisition and Tenancy Act nineteen fifty and all amendments will be repealed after commencement of this act. এখন একটু বিষয়টা একটু দেখেন আপনারা, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করছি, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে স্টেট একুইজিশন এন্ড টেনেন্সি অ্যাক্টের মাধ্যমে। উনারা State Acquisition and Tenancy Act এই আইনের মাধ্যমে বাতিল করে দিচ্ছেন আইন কমিশন এই খসড়ায়। আবার ছত্রিশ ধারায় বলছেন যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল শুধুমাত্র চূড়ান্ত খতিয়ান সংশোধনের আদেশ দেবেন, অন্য কোনো আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। আশ্চর্যজনকভাবে এই আইনের কোথাও ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন, তার কার্যাবলী, তার ক্ষমতা, তার এখতিয়ার কিছুই বলা নেই। এই আইনে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের কোনো বিধানই রাখা হয়নি। তাহলে কোথায় যাবেন ওনারা? কোথায় যাবেন সেটাও একটা জায়গায় কৌশলে দেখানো হচ্ছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে এই যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালকে ওনারা জুরিসডিকশন দিচ্ছেন, কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যে আইনে গঠিত ওই আইনটি বাতিল করে দেওয়া হচ্ছে। এরপর সেকশন ফিফটি ফাইভে এবং সেখানে এবং সিক্সটি সেভেনে সেই জায়গাগুলোতে বলা হচ্ছে, বর্তমান আমরা জানি আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এবং ইয়ে কন্ট্রাক্ট অ্যাক্ট, সম্পত্তি হস্তান্তর করতে পারবেন যিনি কন্ট্রাক্ট অ্যাক্ট অনুযায়ী যিনি সাবালকত্ব অর্জন করবেন। সাবালকত্ব অর্জিত হবে সাবালকত্ব আইনের তিনের এক ধারা অনুযায়ী আঠারো বছর বয়স। এই আইনে আইন কমিশন প্রস্তাব করছে ভূমি হস্তান্তরকারীর বয়স হবে একুশ বছর, যেটা অন্য চলমান সকল আইনের সাথে সাংঘর্ষিক। ওনারা মনে করতেই পারেন একুশ বছর, ঠিক আছে, একুশ বছরের আগে উনি হস্তান্তর করতে পারছেন না। তাহলে একজন নাবালক সে সম্পত্তি হস্তান্তর করতে গেলে সে জেলা জজ আদালত থেকে পারমিশন নিয়ে সে সম্পত্তি হস্তান্তর করতে পারবে, তার তার পক্ষে তার আইনগত অভিভাবক। কিন্তু যিনি আঠারো থেকে একুশ বছর বয়সের যেই ব্যক্তিটি তার জরুরি প্রয়োজনে সম্পত্তি হস্তান্তরের প্রয়োজন হবে, তার সম্পত্তি হস্তান্তরের বিধানটা কি থাকবে? কারণ তার পক্ষে তো কোনো আইনগত অভিভাবক আদালত নিযুক্ত করবেন না, কারণ আইনের দৃষ্টিতে তিনি সাবালক। সো নিয়ম হচ্ছে দেশে প্রচলিত প্রত্যেকটি আইনের মধ্যে একটি হারমোনি থাকতে হবে। এই হারমোনিটা ব্যাহত হয়েছে। আমার আমাদের ইচ্ছা হলো আমরা এক জায়গায় একুশ করলাম, ইচ্ছা হলো এক জায়গায় আঠারো করলাম, এটা যারা মানে এটা কখনোই করা যায় না। এই আইনের এই যে বিধানটি একুশ বছর বয়স করা, এবং চমৎকারভাবে আহ একটি একজন নাবালকের পক্ষে আইন করা, একটি দলিল সম্পাদনের ক্ষমতা হচ্ছে তার অভিভাবকের, স্বাভাবিক বা আইনগত অভিভাবক। কিন্তু এখানে সেকশন ফিফটি ফাইভে আইনগত একজন বন্টন নাবালককে তার বন্টন নামায় বলা হচ্ছে যে তার পক্ষে জেলা প্রশাসক দলিল সম্পাদন করে দেবেন। এটা সম্পূর্ণ, এই বিধানটি সম্পূর্ণ অভিনব, যে একটি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি যখন বাটোয়ারা হবে সেখানে যে নাবালক থাকবে তার পক্ষে তার বাবা না, তার বা আইনগত অভিভাবক না, সেখানে তার পক্ষে করবে হচ্ছে জেলা প্রশাসক, যেটা আমাদের যে চলমান গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট আছে সেই গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের বিধানের পরিপন্থী।
সেকেন্ডলি, সেকশন সেভেন্টি টু তে আমাদের মৌলিক অধিকারের পরিপন্থী একটি ধারা করা হয়েছে যে খাস জমি বা অধিগৃহীত ভূমি বা ভূমিতে স্থাপনা বা ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে যে পেশা বা শ্রেণীর উদ্দেশ্যে বরাদ্দ দেওয়া হয়েছে তা ব্যতীত অন্য কারো কাছে হস্তান্তর করা যাবে না। আমাদের ঢাকাতেই আমরা দেখছি উত্তরা, পূর্বাচল, ঝিলমিল বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন ক্যাটাগরিতে ল্যান্ড অ্যাকুইজিশন করে বিভিন্ন ক্যাটাগরিতে বরাদ্দ দেওয়া হচ্ছে। বরাদ্দ প্রাপ্তির পর লেসির লেজারের পারমিশন নিয়ে বরাদ্দ গ্রহীতা হস্তান্তর করতে পারেন এবং যে কারো সেই ভূমি অধিগ্রহণের অধিকার আছে, অধিকার ভূমি ক্রয় করার অধিকার আছে। এই আইনে বলা হচ্ছে না, ওই যে ন্যামের ফ্ল্যাটে যে সরকারি কর্মকর্তা ফ্ল্যাট পাবেন উনি সরকারি কর্মকর্তা ছাড়া আর কারো কাছে হস্তান্তর করতে পারবেন না। যিনি যেই রাজনীতিবিদ বা ব্যবসায়ী অথবা আইনজীবীর কোটায় যিনি ঝিলমিলের প্রজেক্টটা পেয়েছেন, তার ল্যান্ডটা প্লটটা পেয়েছেন, সেই প্লট উনি ওই আইনজীবী ছাড়া আর কারো কাছে হস্তান্তর করতে পারবেন না। এই বিধানটি সম্পূর্ণভাবে আমাদের যে ভূমি অধিকার সংক্রান্ত যে আমাদের আইনগুলো আছে এটার সাথে সাংঘর্ষিক। থার্ডলি, প্রিএমশনের বিধান রাখা হয়েছে এই আইনে। এই আইনের প্রিএমশনের অধিকারটাকে যে সংজ্ঞাটা দিয়ে দেওয়া হয়েছে যে কে প্রিএমশনের অধিকারটা চর্চা করতে পারবে, এটি যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে টোটালি এই আইনে আসলে মানে যারা আইনটা প্রণয়ন করেছেন তাদের আইনগত টার্মগুলো সম্পর্কে একটু আমাদের প্রশ্ন উঠবে। কারণ প্রথমেই বলা হচ্ছে চুয়াত্তর ধারায় যে ভূমির মালিক ভূমি বিক্রির ইচ্ছা প্রকাশ করে ভূমিখণ্ডের শরিকদের প্রতি নোটিশ দেবেন। আমরা যারা আইনজীবী বা বিচারক বা বিচারপতি বা আইনের চর্চা করি তারা সবাই জানি কোশেয়ারশিপ বা শরিকানা কখনো এ পিস অফ ল্যান্ডের হয় না। ভূমিখণ্ড means a piece of land, সংজ্ঞাতেও তাই দেয়া হয়েছে। তাহলে কোশেয়ারশিপ হবে অলওয়েজ অন এ হোল্ডিং, অনেক খতিয়ান। সেই খতিয়ানটাকে আপনি ভূমিখণ্ড বলে কখনোই আইনে দিতে পারবেন না। ভূমিখণ্ড হচ্ছে এ পিস অফ ল্যান্ড। সুতরাং এই যে এমবিগুইটিটা, এই এমবিগুইটিটা দিয়ে বোঝা যাচ্ছে যে প্রকৃত যারা আইনের সাথে চর্চা করেন তাদের মাধ্যমে এই আইনের শব্দগুলো বা এই আইনটির সাথে সম্পৃক্ত করা হয়নি। এই আইনে ব্যক্তিগত পুকুর, জলাশয়, বাগান এগুলো সম্পর্কিত বিচ্ছিন্ন কিছু বিধান রাখা হয়েছে। বন আইন সংক্রান্ত বিচ্ছিন্ন কিছু বিধান রাখা হয়েছে, ওয়াকফ সংক্রান্ত বিচ্ছিন্ন কিছু বিধান রাখা হয়েছে, ইজমেন্ট রাইটের জমি সংক্রান্ত বিচ্ছিন্ন কিছু বিধান রাখা হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে ওই আইনগুলো পরিপূর্ণভাবে বাতিল করা হয়নি। একটি নতুন এবং আশ্চর্যজনক শব্দ দিয়ে সেটা রহিত করা হয়েছে। আমি লাস্ট পেজে আপনারা দেখবেন the forest act উনিশশো সাতাশের সংশ্লিষ্ট ধারাসমূহ, the easement act আঠারোশো বিরাশি এর সংশ্লিষ্ট ধারাসমূহ। এই যে একটা ভেগ টার্ম সংশ্লিষ্ট ধারা, তাহলে কোন ধারা বাতিল হবে, কোন ধারা থাকবে, এটা নিয়ে একটি বিরাট বিরোধ তৈরি হবে। আচ্ছা, এখন এগুলোর কি প্রয়োজন আছে কিনা? আমরা দেখছি যে সত্তর ধারায় ব্যক্তিগত পুকুর, জলাশয়, বাগান ইত্যাদি ভারসাম্য রক্ষা করে এদের শ্রেণী পরিবর্তনের জন্য কালেক্টরের অনুমতি নেওয়ার বিধান আছে, যেটা আমাদের দুই হাজার সালে ছত্রিশ নম্বর আইন চলমান আইনে সেটা সম্পূর্ণভাবে ওই বিধানই দেওয়া আছে। এই আইনে আপনার রেলওয়ের জমি, বন বিভাগের জমি, এগুলো সম্পর্কে বিধান রাখা হয়েছে, যেটা নিয়ে ফরেস্ট অ্যাক্ট চলমান। এখন ফরেস্ট অ্যাক্টের এই বিধানটা এখানে কেন রাখা হয়েছে? ফরেস্ট অ্যাক্টের তেষট্টি ধারায় বন আইনের ভিতর যে কোনো চলমান অপরাধ, বন সংক্রান্ত অপরাধের জন্য সাজার বিধান করা আছে সাত বছর অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা, সাত বছর হাইস্ট, দুই বছর লোয়েস্ট। আর এই আইনে আশ্চর্যজনকভাবে এই সাজাকে কমিয়ে ছয় মাস করা হয়েছে, যেখানে ডিফরেস্টেশনের দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের অন্যতম। প্রতিনিয়ত এখানে বনভূমি দখল করে হাউজিং করা হচ্ছে, বনভূমি দখল করে শিপইয়ার্ড করা হচ্ছে, বনভূমি দখল করে ফ্যাক্টরি করা হচ্ছে, বনভূমি দখল করে ব্রিকফিল্ড করা হচ্ছে, সেখানে এটাকে সাত বছরকে কমিয়ে ছয় মাস করা হয়েছে। এবং আমরা যারা আইনের সাথে সম্পৃক্ত বা বিভিন্ন আইনের চর্চা করি, আমাদের কাছে মনে হয়েছে শুধুমাত্র মোবাইল কোর্টের অর্ডিন্যান্সের জুরিসডিকশনে আনার জন্যই এই সাত বছর সাজাটাকে কমিয়ে ছ মাস করা হয়েছে। এবং ইতি আমার জানা নেই, আমাদের মাননীয় বিচারপতি নাসরিন স্যার বা সিনিয়র অ্যাডভোকেট যারা আছেন ওনারা বলতে পারবেন, ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো আইনে এইভাবে সাজাকে কমানো বা রিডিউস করা হয়েছে কিনা। এখানে ওয়াকফ নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ আইন আছে, ওয়াকফ অধ্যাদেশ উনিশশো উনসত্তর। এই আইনে ওয়াকফ নিয়ে একটি তিনটি ধারা, ওয়াকফ, ট্রাস্ট অ্যান্ড দেবোত্তর, এটা নিয়ে শুধুমাত্র তিনটা ধারা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে ওই সংশ্লিষ্ট ধারাগুলো বাতিল হবে। কেন করা হয়েছে? বর্তমান ওয়াকফ অধ্যাদেশ অনুযায়ী ওয়াকফে যদি কোনো মিসম্যানেজমেন্ট বা ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেটর যদি মনে করেন যে উনার এখানে মোতোয়াল্লি ওটা ঠিকভাবে ম্যানেজ করতে পারছেন না, under section forty four of Waqf ordinance উনি অফিসিয়াল মোতোয়াল্লি অ্যাপয়েন্ট করতে পারেন। এই আইনে সেই ক্ষমতাটি জেলা প্রশাসকের উপর ন্যস্ত করা হয়েছে। এবং শুধু তাই নয়, জেলা প্রশাসকের কাছে কারো অভিযোগও দিতে হবে না, জেলা প্রশাসক নিজে অথবা কারো আবেদনের প্রেক্ষিতে উনার কাছে যদি মনে হয় যে ওয়াকফ, ট্রাস্ট বা দেবোত্তর প্রপার্টি নিয়ে কোনো বিরোধের বা জটিলতা সৃষ্টি হয়েছে, উনি নিজে নিজেই সেটার দায়িত্ব গ্রহণ করে নিতে পারবেন। এবং আমার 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 অভিমত শুধুমাত্র এটি ইনকর্পোরেট করার জন্যই এই ধারাগুলো এখানে দেওয়া হয়েছে। এবার আমাকে যে আমি সংক্ষিপ্ত করে ফেলছি, কারণ অর্পিত সম্পত্তি সংক্রান্ত পৃথক আইন বিদ্যমান। অর্পিত সম্পত্তি নিয়ে অনেক মামলা হয়েছে। সর্বশেষ আমাদের হাইকোর্টের একটি যুগান্তকারী রায় হয়েছে রিট পিটিশন নম্বর আট হাজার নয়শো বত্রিশ দুই হাজার এগারোতে। এর আগেও আমাদের অ্যাপিলেট অনারেবল অ্যাপিলেট ডিভিশন বলছেন যে উনিশশো তিয়াত্তর চুয়াত্তরের মার্চের পর কোনো প্রপার্টি ভেস্টেড করা যাবে না, এবং এই রিট পিটিশনেও হাইকোর্ট ডিভিশন বলেছে করা যাবে না। কিন্তু এই আইনের প্রভাইসোতে দুইশো উনচল্লিশ উনপঞ্চাশ ধারার প্রভাইসোতে সেই বিধানটা রাখা হয়েছে যে ভবিষ্যতে যদি কোনো সম্পত্তি অর্পিত ঘোষিত হয়ে থাকে সেটাও সরকারের কাছে চলে যাবে, which is contrary to the decision of our apex court. এবার আমি সবচেয়ে যেটি বলবো সাংঘর্ষিক, আমাদের সংবিধানের মূলনীতি এবং মৌলিক অধিকারের পরিপন্থী বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখবেন সেকশন সেভেন্টি সেভেনে একটি বিধান রাখা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে ভূমির মালিকানা বিলুপ্ত হবে একজন প্রজার। এরকম একটি provision section ninety two of Estate Acquisition and Tenancy অ্যাক্টে আছে। এখানে কিছু বিষয় ঘটনার কথা বলা হচ্ছে যে কারো যদি ওয়ারিশ না থাকে, কেউ যদি সরকারকে দিয়ে দেয়, কেউ যদি ভূমি উন্নয়ন কর না দেয়, পাঁচ বছর একসাথে এক এক নাগাড়ে যদি চাষাবাদ না করে, তাহলে এটি সরকারের কাছে ভেস্টেড হবে। এই বিরানব্বই ধারায় যে বিধানটি ছিল সেখানে কিন্তু এই অর্ডারের বিরুদ্ধে দেওয়ানি আদালতে প্রতিকার প্রার্থনা করার একটি বিধান ছিল চার উপধারায়। আর এই আইনে দ্বৈত বিধান রাখা হয়েছে এই ধারাটিতে, সেখানে দেওয়ানি আদালতের পাশাপাশি রাজস্ব কর্মকর্তাকেও ক্ষমতা দেওয়া হয়েছে যে এই বিষয়টি উপর ওনারা অ্যাপিল শুনবেন। এছাড়া এই আইনে খাস জমি, সরকারি জমির বিষয়ে দেওয়ানি আদালতের এখতিয়ার বারিত করা হয়েছে। কারণ এই আইনে বলা হচ্ছে যে দেওয়ানি আদালতের মানে ওটা এটা একটা চ্যাপ্টারই আছে খাস জমির বিষয়ে, সেখানে বলা হচ্ছে যে একশো ছিয়াত্তর ধারায় যে নবম অধ্যায়ের অন্তর্ভুক্ত কোনো জমির বিষয়ে দেওয়ানি আদালতে কোনো মামলা করা যাবে না। এই আইন জারির তারিখকে কোনো আদালতে এই বিষয়ে কোনো মামলা, আপিল বা রিভিশন বিচারাধীন থাকলে তা বিলুপ্ত হবে। এখন আমরা সরকারি জমি জানি ওগুলোকে যেগুলো বিশেষ সরকারের আদেশে সরকারি হয় এবং খাস খতিয়ানে চলে যায়। এখন এগুলোর বিচার কে করবেন? জরিপে যদি ভুল করে সরকারের নামে চলে যায়, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমাদের যারা বিচারালয়ের সাথে সংশ্লিষ্ট সবাই জানেন, এস্টেট এডুকেশন টেনেন্সি অ্যাক্টের ব্যক্তি মালিকানাধীন ভূমি সরকারের নামে রেকর্ড হওয়ার কারণে এখন পর্যন্ত বিরোধগুলো চলমান, যেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় আমরা সত্য ঘোষণার মামলা দায়ের করে প্রতিকার পাই, মানুষ তার অধিকার বলবৎ করতে পারেন। এখানে শেষ পনেরোতম চ্যাপ্টারে একটি বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছে।
একটি বিশেষ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালকে প্রাধান্য দেয়া হয়েছে যে অন্য আইনে যাহা কিছুই থাকুক না কেন ভূমি সংক্রান্ত সকল প্রকার বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে এই আইনের বিধানাবলী কার্যকর হবে, টু সিক্সটি থ্রি সেকশন। এবং টি টু সিক্সটি ফোরে বলা হচ্ছে যে ট্রাইব্যুনাল গঠিত হবে জেলা প্রশাসক, মনোনীত অতিরিক্ত জেলা প্রশাসক, সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি ও সংশ্লিষ্ট সহকারী সেটেলমেন্ট অফিসারের সমন্বয়ে একটি কমিটি দিয়ে। ওনারা কি কি বিচার করবেন? ওনারা বিচার করবেন ভুল রেকর্ড, তার মানে জরিপে যদি ভুলভাবে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হয়, বন্টন, পার্টিশন ওনারা বিচার করবেন, সীমানা বিরোধ, অবৈধ দখল এবং জবরদখল। এই শব্দগুলো জাস্ট পাঁচটা শব্দে এই আইনে অন্তর্ভুক্ত করা হলেও এই পাঁচটি শব্দের মাধ্যমেই দেওয়ানি আদালতে বর্তমান চলমান মামলার প্রায় সত্তর ভাগ মামলাকে এর মধ্যে চলে আসে, প্রায় সত্তর ভাগ মামলা। এবং এখানে বলা হচ্ছে, সাথে ছোট্ট করে লিখে দেওয়া হচ্ছে যে ভূমির মালিকানা বা বাটোয়ারা সংক্রান্ত বিরোধ দেওয়ানি আদালতে নিষ্পত্তি হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, বন্টনের মামলা নিষ্পত্তির ভার আপনি দিলেন কর্তৃপক্ষের উপর, বাটোয়ারা মামলা নিষ্পত্তির ভার দিলেন দেওয়ানি আদালতের উপর। আমরা কিন্তু বাটোয়ারা এবং বন্টন বলতে দিবা এবং দিন যেমন একটি একটির প্রতিশব্দ, সূর্য এবং রবি যেমন প্রতিশব্দ, ঠিক বাটোয়ারা আর বন্টনও কিন্তু একই জিনিসের দুটো প্রতিশব্দ। একটিকে, এটা ইংরেজি যদি আমরা বলি, আমরা সবাই জানি যে এটা ইংরেজি হচ্ছে পার্টিশন। সো এই পার্টিশনকে বন্টন বানায় ওনারা দিলেন হচ্ছে ট্রাইব্যুনালে, আর বাটোয়ারা বানায় দিলেন হচ্ছে দেওয়ানি আদালতে। এটা এটা কখনোই হতে পারে না। ভুল রেকর্ড, আমি খুব বিনয়ের সাথে বলতে চাই সবার সামনে, আপনাদের বিদগ্ধ জন আছেন আপনারা, ভুল রেকর্ড প্রধানত হয় হচ্ছে সরকারের নামে। দেওয়ানি বিরোধে, সকল দেওয়ানি বিরোধে সরকার একটি পক্ষ, এবং এই সরকার আমাদের দেওয়ানি কার্যবিধি অনুযায়ী সরকারকে রিপ্রেজেন্ট করেন জেলা প্রশাসক। এখন এই যে ট্রাইব্যুনাল নিষ্পত্তি করবে, কোন ভূমি যখন সরকারের নামে রেকর্ড হবে ভুলভাবে ব্যক্তি মালিকানাধীন জমি, ওইটা আমাকে যেতে হবে ওই ট্রাইব্যুনালে, সেখানে আমি বিবাদী করব জেলা প্রশাসককে, সে মামলার বিচার করবেন অতিরিক্ত জেলা প্রশাসক, সহকারী কমিশনার ভূমি এবং সেটেলমেন্ট অফিসার। একটি বিরোধের যিনি বিবাদী তিনিই বিচারক। যদি এই হয় আইনের বিধান, তাহলে বিচারটা আসলে কোথায় থাকবে? বিচারটা, ন্যায় বিচারটা কোথায় যাবে? এবং আমরা এক্সিকিউশন একটা প্রসিডিং আছে সিপিসিতে, আপনারা দেখবেন এই আইনের দুইশো সাতষট্টি ধারায় ওখানে স্পষ্ট বলা হচ্ছে ভূমি বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত কমিটির সিদ্ধান্ত মোতাবেক জেলা প্রশাসক দায়ী ব্যক্তিদের উচ্ছেদ করতে পারবেন, অবৈধ ও জবরদখল সংক্রান্ত ক্ষতি নির্ধারণ ও ক্ষতিপূরণের অর্থ আদায় করতে পারবেন। That means In between two private parties যে কোনো ডিসপিউট, জবরদখল, অবৈধ দখল সংক্রান্ত, যেগুলোতে সত্যের বিষয়ে জড়িত আছে, কারণ সত্য ডিটারমিনেশন ছাড়া কখনোই অবৈধ দখল বা জবরদখল নির্ধারণ করা যায় না। এবং এই আইনেও আইনানুগ দখলের যে সংজ্ঞাটি দেওয়া হয়েছে সেখানেও বলা হচ্ছে আইনানুগ দখল অর্থ স্বত্বাধিকারী তাহার সত্ত্বাধীন কোনো জমির দখলে না থাকিলেও তিনি দখলকার বিবেচিত হইবেন। That means কোনটি জবরদখল, কোনটি অবৈধ দখল, কোন সীমানা কার, প্রত্যেকটি বিরোধের ক্ষেত্রে প্রথমেই সত্যটি ডিটারমিন করতে হবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওগুলোর সকল বিচার আমার প্রায় শেষ, আমার প্রায় শেষ।
Advocate advocate অ্যাডভোকেট মিনহাজুল হক Chowdhury, না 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 আপনার আপনি আরো বলবেন, আপনার বিশ মিনিট সময় চলে গেছে, তো আপনি যদি আরেকটু সংক্ষেপে বলেন এবং আপনার সুনির্দিষ্ট সুপারিশগুলো বলেন তাহলে একটু ভালো হয়।
জি হুম আমি আর আর তিন চার মিনিটের মধ্যে কনক্লুড করে ফেলব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু আপনি আপনি সুপারিশগুলো সবশেষে যদি বলেন, আপনি আরেকটু সময় নেন, ক্ষতি নাই, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেছে।
আমি তিন চার মিনিটের মধ্যে কনক্লুড করে ফেলছি। Thank you. আচ্ছা
মিনহাজুল হক চৌধুরী।
আচ্ছা, ধন্যবাদ ফিরোজ ভাই। আচ্ছা, আমি শেষ করে ফেলছি যে আইনানুগ দখল, তাহলে এই যে টোটাল ক্ষমতাটি বাংলাদেশের বিচারালয়ে যে আইনের বিষয় অভিজ্ঞ যে জনবল, যে বিচারক, দেওয়ানি আদালতের যে দ্বার, এই দ্বারটি বন্ধ করে দিয়ে যে প্রশাসনিক ব্যক্তিদের খাতে অর্পণ করা হচ্ছে, এই অর্পণটা সম্পূর্ণভাবেই বেআইনি এবং অসাংবিধানিক। আমি যেই আপনার আমি মানে আমাকে যদি রিকমেন্ডেশন বা আমাকে যদি মতামত দিতে বলেন, আমার মতামত হচ্ছে এই বা সংশোধনযোগ্য নয়। এই কারণ এখানে আরেকটি বিষয় দেখবেন, এই আইনকে ওভাররাইডিং ক্লজ দেওয়া হয়েছে, এটি এটি হচ্ছে একটি জেনারেল অ্যাক্ট, কিন্তু প্রত্যেক তিন ধারায় সুনির্দিষ্টভাবে এবং অপরাপর সকল ধারায় এটাকে বলা হচ্ছে যে অন্য আইনে যাহা কিছুই থাকুক না কেন এই আইনের বিধানাবলী প্রাধান্য পাবে। হোয়ারএজ আমাদের স্পেশাল ল আছে, যেমন সিএইচটি রেগুলেশন, সেই সিএইচটি রেগুলেশনের বিষয়ে এখানে কিছুই বলা হয়নি, ওখানকার বিষয়ে কোনো বিধানই রাখা হয়নি। ওটার সাথে যদি এটা সাংঘর্ষিক হয় তাহলে কোনটা প্রাধান্য পাবে? আমাদের সুপিরিয়র কোর্ট বলছে অলওয়েজ স্পেশাল ল প্রাধান্য পাবে। এখন এই আইনের যেই বিধান, এই বিধানটি আমাদের সুপ্রিম কোর্টের যে মাসদার হোসেন মামলা, আমাদের যেই article twenty two of our constitution, separation of judiciary from executives, article one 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 six A of the constitution, এগুলোর সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। আমি শুধু শেষ করব মাসদার হোসেন মামলার একটি ডাইরেক্টিভস দিয়ে, যে এই মামলায় দেখবেন দশ নয় থেকে দশটি ক্ষেত্রে দেওয়ানি আদালতের দ্বার রুদ্ধ করে দেয়া হয়েছে, এবং এই আইনটি যদি চূড়ান্ত হয় তাহলে সত্তর ভাগ বিরোধ দেওয়ানি আদালতে আর চলবে না, ভূমি সংক্রান্ত কোনো বিরোধ দেওয়ানি আদালতে চলবে না, সেটা হবে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের দ্বারা নিয়ন্ত্রিত ট্রাইব্যুনালে।
কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট মাজহার হোসেন মামলায় বলেছিলেন যে judicial service can not be amalgamated, abolished, replaced, mixed up and tied together with civil executive and administrative service. তা ওনারা আবার বলেছেন the independence of the judiciary as affirmed and declared by the Article ninety-four four and one one six A is one of the basic pillars of the Constitution and cannot be demolished, with, uh, withheld down, curtailed or diminished in any manner whatsoever except under the existing provision of the Constitution. সুতরাং আপনারা ধৈর্য ধরে সবাই আমার কথা শুনেছেন। আমি সর্বশেষে বলতে চাই, এই খসড়া আইনটি প্রণয়নের একমাত্র দায়ভার আইন কমিশনের। সরকার ওনাদের কাছে চাননি, ওনারা নিজেরা করেছেন। এবং প্রস্তাবিত আইনটি কখনোই সংশোধন বা পরিমার্জনযোগ্য নয়, কেননা যেই দৃষ্টিভঙ্গি থেকে এটির খসড়া করা হয়েছে সেটি সংবিধানের মূলনীতি এবং মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক, পরিপন্থী এবং আইনের শাসন প্রতিষ্ঠার পথে অন্তরায়। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অ্যাডভোকেট মিজান অ্যাডভোকেট মিনহাজুল হক চৌধুরী, আপনার মূল প্রবন্ধ আমরা শুনলাম। তো আপনার কাছে আমি এক মিনিটে একটা উত্তর জানতে চাই যে এটি তো আসলে খসড়া অবস্থায় আছে, তো আপনি কোনো সুপারিশ রাখতে চান এক মিনিট বা দু মিনিটের মধ্যে?
জি, সুপারিশ আমি বেসিক্যালি আমি তো সুপারিশ যেটা আমি বলেছি যে এই আইনটি আসলে যেই দৃষ্টিভঙ্গি থেকে করা, সেই দৃষ্টিভঙ্গিটাই ফল্টি।
জি,
সুতরাং এই খসড়াটাকে টোটালি উইথড্র করে নিতে হবে from the website of law commission.
কিন্তু এটি তো খসড়া, এটি তো সংশোধনের জন্যই রাখা আছে নাকি?
একটা জিনিস, এটি খসড়া, খসড়া সংশোধন, একটি আইন যখন আমি সংশোধন করব কিছু জিনিস, আমি যখন দেখব যে পুরো আইনটি সংবিধানের স্পিরিটের সাথে, চলমান আইনের সাথে, দেশে প্রচলিত অন্যান্য আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং পুরোপুরি সাংঘর্ষিক, তখন এটি কোনোভাবেই এটিকে পরিমার্জন না করে নতুন করাটাকে আমি অলওয়েজ প্রেফার করব। এবং আমরা যারা আদালতে থাকি আমরা সবসময় একটা জিনিস বলি যে সংশোধন করা, যেহেতু আমরা যখন একটি আর্জি করি বা পিটিশন করি, এটাকে যদি সংশোধন করতে এটা আসলে টোটালটাই বদলে যাবে। সুতরাং এই সংশোধন করার চেয়ে সম্পূর্ণ নতুন করে এটাকে তৈরি করাটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি যৌক্তিক এবং এটাতে লিটিগেশনটা কমবে, মানুষের জন্য সহজ হবে, মানুষের ভূমির অধিকার লাভে তখন সহায়ক হবে।
জি।
আর এটা হচ্ছে ভূমির অধিকার।